আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার হাটের প্রস্তুতি চলছে। সকাল সকাল চলে এসেছি বিক্রয়ের উদ্দেশ্যে। বিভিন্ন জায়গা থেকে বিক্রেতারা চলে এসেছে হাটে। তারা মিষ্টি কুমড়াগুলো প্রস্তুতি নিচ্ছে যে বিক্রয় করবে। ব্যবসায়ীগণ দূর দূরান্ত থেকে আসছে। হাট এখনো ওইভাবে শুরু হয় নাই, স্টার্টিং প্রস্তুতি চলছে। আর যারা যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন, আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনারা শেষ পর্যন্ত দেখবেন মিষ্টি কুমড়ার আজকে কি আদ্যপান্ত দাম যাচ্ছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। এই প্রস্তুতি শেষে শুরু হয়ে যাবে বেচাকেনা জমজমাটভাবে। আজকের আবহাওয়াটি খুবই সুন্দর, একদম রৌদ্র উজ্জ্বল ঝকঝকে পরিষ্কার আবহাওয়া। গতকালকেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে যদি সেই বৃষ্টিটা থাকতো তাহলে বেচাকেনা একদম থেমে থাকতো, কিন্তু গতকালকে যে বৃষ্টিটি হয়েছিল, তো আজকে বৃষ্টি নেই, সুন্দর বেচাকেনা হবে। আশা করছি দামও ভালো যাবে আজকে। এখন আমরা দেখব পরবর্তী ভিড় হাটের ভেতরে গিয়ে কি দামে বেচাকেনা হয়। মিষ্টি কুমড়া এমন একটি সবজি, আর এটা সব জায়গাতেই ব্যবহার হয়।
বাজার পাঁচশো বিশ যাচ্ছে।
আশা করছি গত সপ্তাহে যে বাজারটি দেখেছিলাম আমরা, গত রবিবারে দেখেছিলাম, সেই রবিবারে চারশো ষাট, সত্তর, আশি এরকম দাম দেখেছিলাম। আজকে মনে হয় পাঁচশো বা পাঁচশো পারও হয়ে যেতে পারে। আমদানিও একটু কমই দেখছি। তো সর্ব সর্বশেষ যে ব্যবস্থাটা আজকে যে বিক্রয়ের অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানাবো।
দুইজন আজ পাঁচশো বিশ টাকা করে বেচলো।
আমি একটু এসেই খবর পেয়ে গিয়েছি যে পাঁচশো বিশ টাকা পর্যন্ত নাকি বিক্রয় হয়েছে আজকে। আসলে যেগুলো মালের কোয়ালিটি ভালো সেগুলো একটু দামও ভালো পাওয়া যায়। তো আপনাদেরকে আমি একদম হাটের ভেতরে বিক্রেতাদের নিকট, ব্যবসায়ীদের নিকট গিয়ে তাদের মুখ থেকে শুনবো যে আজকে কি বাজার যাচ্ছে। প্রস্তুতিটা শেষ হোক, এই শেষ হওয়ার পরে যখন বিক্রয় কার্যক্রম শুরু হবে আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে মিষ্টি কুমড়ার কি বাজার চলছে।
অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওর জন্য মিষ্টি কুমড়ার বাজার দর জানতে, এবং কে কোথায় থেকে কোন এলাকা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের এলাকার হাটে এরকম মিষ্টি কুমড়া বিক্রয় হয় কি না, হলে কি দাম যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বিস্তারিত মিষ্টি কুমড়ার তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।